একাধিক ছাত্রছাত্রীদের অনুরোধে আমাদের আজকের নিবেদন বিজ্ঞান মঞ্চে ষষ্ঠ শ্রেণীর গণিতের সেট, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমরা একবার দেখে নাও প্রশ্নপত্রগুলি আমাদের এখানে কি কি রয়েছে। প্রথমে যেখানে একাত্তরের যেখানে প্রশ্নপত্র অনুপাতটি কি সেটা নির্ণয় করতে বলা রয়েছে, এবং যেমন বাহাত্তরের যে প্রশ্নপত্রটা সেখানে বলা রয়েছে বৃত্তের সর্ববৃহৎ জ্যা এর অর্ধেককে কি বলে। সর্ববৃহৎ জ্যা মানে হচ্ছে ব্যাস এবং তার অর্ধেক মানে হবে ব্যাসার্ধ। আয়তঘনকের তলের সংখ্যা অবশ্যই দেখবে ছটি যেখানে রয়েছে, দুশো ছাপ্পান্নর বর্গমূল ষোলো হবে, ওখানে দেখবে তোমরা টু এক্স মাইনাস থ্রি সমান যদি ফাইভ হয়ে থাকে তাহলে এটা আমাদের উত্তর হচ্ছে কিন্তু ফোর হবে। সেভেন্টি ফাইভের যে প্রশ্নপত্র ওটা কিন্তু ফোর হবে, দেখবে তোমরা। চলে যাব নিচে প্রশ্নপত্র রয়েছে eleven minus seven, eleven minus seven করে ফোর হবে এটা। চলে যাও, এখানে দুটা প্রশ্নপত্র রয়েছে, তোমরা একবার দেখবে। নিচে চলে যাচ্ছে আমাদের নিচে যেখানে প্রশ্নপত্রগুলি রয়েছে, দুইয়ের তিনের সাথে কত যোগ করলে দুই পাওয়া যায়, অবশ্যই প্রশ্নগুলি দেখবে নিজেরা। দুটি মৌলিক সংখ্যার গসাগু কত হবে, দুটি মৌলিক সংখ্যার গসাগু অবশ্যই এক হবে। দেখে নাও প্রশ্নপত্রগুলি কি কি রয়েছে, আমরা সংক্ষেপে একটু তুলে ধরেছি প্রশ্নপত্রগুলি। অর্থাৎ ষষ্ঠ শ্রেণী যেখানে গণিতের প্রশ্ন বিজ্ঞান মঞ্চ, সাত ডেসিমিটার সমান ড্যাশ মিলিমিটার, ডেসিমিটারকে মিলিমিটার করতে হলে যেখানে কিন্তু সেন্টিমিটার এবং রয়েছে মিলিমিটার, তাহলে দুটা ঘর রয়েছে, মানে হচ্ছে এখানে সাতশো উত্তর হবে এটা। দেখে নাও পরেরগুলা রোমান সংখ্যায় কি হবে সেটা বলা রয়েছে। বাইসাইকেলের যে প্রশ্নপত্র ওখানে একটা রয়েছে, এবং এছাড়া অষ্টাশি দাগের প্রশ্নপত্র দেখবে কি রয়েছে। তারপর দেখো অনেকগুলি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুগামী হলে ওই সরলরেখাগুলিকে বলা হয় সমবিন্দু। এছাড়াও দেখো কি রয়েছে নিচে প্রশ্নপত্র উননব্বই নব্বই, দেখবে কি কি রয়েছে প্রশ্নপত্রগুলি। প্রতিটি প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ, অবশ্যই একটু কষে নিবে যে যে প্রশ্নগুলি অর্থাৎ অঙ্ক কষা রয়েছে বা করতে হবে তোমাদেরকে একবার দেখে নেবে। টু এক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো দৈর্ঘ্য দেওয়া রয়েছে, বাহু দেওয়া রয়েছে, ইন্টু ফোর। অবশ্যই দেখবে প্রশ্নপত্রগুলি। সরল কোণের মান বলেছে, সরল কোণ মানে হচ্ছে কত একশো আশি ডিগ্রি। এছাড়াও দেখো প্রশ্নপত্রগুলি কি কি রয়েছে অবশ্যই দেখবে। আমরা এখন তুলে ধরেছি গণিত প্রশ্নপত্র, বিজ্ঞান অর্থাৎ এখন দেখছি যেটা গণিত ষষ্ঠ শ্রেণী।